আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্যায়ে আমরা তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো দেখি বোর্ড প্রশ্নটি কোন বোর্ডের এবং সেই প্রশ্নগুলো কি কি। আমরা এখন রাজশাহী বোর্ড দুই হাজার একুশের একটি বোর্ড প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। তো উদ্দীপকটি একটু পড়ি। দেখো এখানে দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে। এক নম্বর দৃশ্যকল্প বলা আছে যে প্রকৃতিতে অক্সিজেনের তিনটা আইসোটোপ আছে, সিক্সটিন, সেভেন্টিন এবং এইটিন, এবং এদের শতকরা পরিমাণ nineteen ninety nine point seven six, zero point zero three seven এবং zero point two zero four percent. So এই তিনটার ভর এবং শতকরা পরিমাণ তথ্য এইগুলো আমাকে দেওয়া হচ্ছে অক্সিজেনের। দৃশ্যকল্প দুইয়ে বলা আছে যে C N H two N plus two alkane, N three বলা আছে, তার মানে কি প্রোপেন। আর এখানে বলতেছে C N H two N plus one C double S, N এর মান ওয়ান, তাহলে এন এর মান যেহেতু ওয়ান তাহলে একটা কার্বন বেড়ে যাবে ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা সূত্র। দেখো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা সমাধান করব। ক নম্বর প্রশ্ন, পর্যায় সূত্রটি লিখো। তাহলে পর্যায় সূত্র ছিল এরকম যে মৌলসমূহকে যদি তাদের পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো হয় তাহলে এদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমিকভাবে কি হয়, আস্তে আস্তে আবর্তিত হয়। দেখো এই যে এই কথাটাই এখানে বলতেছে যে মৌল ও সরি মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয়। আচ্ছা, সো এখানে আমরা পারমাণবিক ভর না, পারমাণবিক সংখ্যার কথা মেনশন করলাম যে যদি মৌলসমূহকে আমরা পারমাণবিক সংখ্যার ভিত্তিতে সাজাই তাহলে এদের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হবে। আধুনিক যে পর্যায় সূত্র সেই পর্যায় সূত্র দিয়ে ব্যাখ্যা করে, এর আগে ছিল ভর অনুযায়ী। সেকেন্ড প্রশ্ন দেখো, সি সিক্স এইচ সিক্সকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? সি সিক্স এইচ সিক্সকে মূলত সি সিক্স এইচ সিক্স হলো বেনজিন, তাহলে বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? তো বেনজিনের ফার্স্টে আমরা গাঠনিক যে সংকেত বা বেনজিনের যে স্ট্রাকচার বেনজিন বলয়, এই বলয়টা একটু আমরা আঁকার চেষ্টা করি। আচ্ছা, এখন বেনজিন তিনটা শর্ত ফিল আপ করতেছে। নাম্বার ওয়ান, এখানে ফার্স্ট অফ অল বেনজিনের একটা বলয় রয়েছে, এই যে বেনজিন, যেই বলয়টাকে বেনজিন বলয় বলা হয়, সো বেনজিন বলয় তার আছে। নাম্বার টু নাম্বার টু তার মধ্যে একান্তর দ্বিবন্ধন রয়েছে। দেখো এই যে একান্তর দ্বিবন্ধন, একান্তর মানে কি একটার পরে একটা, একটা গ্যাপ দিয়ে একটা একান্তর দ্বিবন্ধন পাচ্ছি। আর নাম্বার থ্রি, সঞ্চারণশীল ইলেকট্রন, এই যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান থাকে। এখানে ইলেকট্রনগুলো যেহেতু ঘূর্ণায়মান থাকে তাহলে আমরা বলতে পারি যে বেনজিনের মধ্যে সঞ্চারণশীল ইলেকট্রন আছে। তাহলে এই যে তিনটে শর্ত, এছাড়াও বেনজিন কি সুগন্ধিযুক্ত। সো এই যে চারটা শর্ত, এই চারটা শর্তই বেনজিন ফিল ফিল আপ করতেছে বিধায় বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয়, বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয়। ওকে, তো আমরা যাচ্ছি এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোতে। দেখো এখানে কি বলেছে। আচ্ছা, বলতেছে যে দৃশ্যকল্প একের তিনটি আইসোটোপ বিশিষ্ট মৌলের পারমাণবিক ভর সংখ্যা নির্ণয় করে। আমরা যে আইসোটোপ পেয়েছিলাম, অক্সিজেনের যে তিনটে আইসোটোপ পেয়েছিলাম, এই অক্সিজেনের আইসোটোপ থেকে অক্সিজেনের ভর সংখ্যা আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। ওকে, তো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে দেখো পি মানে কি প্রথম আইসোটোপের ভর, এম মানে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ, কিউ মানে দ্বিতীয় আইসোটোপের ভর, এন মানে দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ, আর মানে তৃতীয় আইসোটোপের ভর, আর ও হচ্ছে তৃতীয় আইসোটোপের শতকরা পরিমাণ। তো আমরা ফার্স্টে তথ্যগুলো নোট করলাম। এবারে কি অক্সিজেনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to P into M plus Q into N plus R into O divided by one hundred. তাহলে এখান থেকে আমরা মান বসাবো, পি এর মান সিক্সটিন, এম এর মান nineteen ninety nine point seven six, Q এর মান সেভেন্টিন, এন এর মান, আর এর মান, ও এর মান, আমরা সবগুলো মান এখানে ধারাবাহিকভাবে বসিয়ে দিলাম ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড করে। এইখান থেকে আমরা অক্সিজেনের গড় আপেক্ষিক ভর কত পাচ্ছি? আচ্ছা, এখানে কিন্তু sixteen point zero zero something একটা ভ্যালু ছিল, বাট আমরা রাউন্ড ফিগারে নিয়ে আসলাম যেহেতু সিক্সটিন পয়েন্ট জিরো জিরো, এটাকে ক্লোজ টু সিক্সটিন লেখা যায়। তাহলে উদ্দীপক থেকে যে মৌলটি দেওয়া হয়েছিল অক্সিজেন, অক্সিজেনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত পেলাম? সিক্সটিন পেলাম। তো এটাই আমাদের গয়ের অ্যান্সার। আচ্ছা, যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্নে। বলতেছে এক নং যৌগ হতে দুই নং যৌগ প্রস্তুতির ধাপগুলো সমীকরণ সহ বর্ণনা করো। এক নং যৌগ হতে দুই নং যৌগ। আচ্ছা, এবারে যাবো আমরা ঘ নং প্রশ্নে। দেখো এক নং যৌগটি কি ছিল, আমাদের কিরকম বলা ছিল যে C N H two N plus two, এখানে এন এর মান থ্রি। তাহলে এক নং যৌগটি এক নং যৌগটি হবে প্রোপেন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন প্রোপেন। আর দুই নং যৌগটির সাধারণ সংকেত এভাবে ছিল C N H two N plus one বন্ধন সি ডাবল এইচ। এই জায়গাতে আমার এন এর ভ্যালু বলা ছিল ওয়ান, তাহলে এন এর ভ্যালু ওয়ান যদি আমরা বলি তাহলে C N H two N plus one হবে সি এইচ থ্রি, আর সি ডাবল এইচ তো থাকতেছেই। তাহলে দুই নং যৌগটি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে প্রোপেন থেকে ইথানোয়িক অ্যাসিড বানাতে বলতেছে, ফাইন, আমরা এখান থেকে বানাতে পারবো। তো এই ক্ষেত্রে আচ্ছা, তো তাহলে দেখো আমাদের এখানে কাজ হচ্ছে প্রোপেন থেকে ইথানোয়িক অ্যাসিড বানানো। তো ফার্স্টের প্রশ্ন দেখেই বুঝতেছো যে প্রোপেনে কার্বন তিনটা, ইথানোয়িক অ্যাসিডে কার্বন দুইটা, আমাদেরকে কার্বন কমাতে হবে। কার্বন কমাতে হলে আমাদেরকে ডিকার্বক্সিলেশন প্রসেসটা ফলো করতে হবে, এবং ডিকার্বক্সিলেশন প্রসেস কিন্তু শুধুমাত্র জৈব অ্যাসিড থেকেই করা যায়, আমরা চাইলেও অ্যালকেন থেকে ডিকার্বক্সিলেশন করতে পারবো না। তো এইখানে এই প্রশ্নের বিক্রিয়াগুলো একটু বেড়ে যাবে, তো আমি সবগুলো বিক্রিয়া তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আশা করতেছি তোমরা এটা বুঝতে পারবা। আমরা প্রথমে প্রোপেনকে হ্যালোজেন গ্রুপের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া করে এই যে প্রোপাইল ক্লোরাইড, এখানে কি হবে একটা ক্লোরিন এই সিএস একটা ক্লোরিন একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে, হাইড্রোজেন এখান থেকে কমে যাবে, একটা ক্লোরিন বেড়ে যাবে। তাহলে সিএইচ থ্রি ছিল, এখান থেকে কমে সিএইচ টু সিএল হলো, আর এখানে ক্লোরিন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করলো। আর একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে এগারো অধ্যায়ের বিক্রিয়াগুলোর ক্ষেত্রে আমাদের যখন অনেকগুলো স্টেপ চলে আসবে, আমরা প্রত্যেকটা স্টেপের মানে একটা বিক্রিয়কের যে উৎপাদ হবে এইটা পরবর্তী বিক্রিয়ার বিক্রিয়ক হবে, আবার পরবর্তী বিক্রিয়ার যে উৎপাদ হবে সে আবার তার পরবর্তী বিক্রিয়ার বিক্রিয়ক হবে। এরকম স্টেপ বাই স্টেপ আমরা বিক্রিয়াগুলোকে সাজাবো। তাহলে প্রথম ধাপের বিক্রিয়া থেকে আমরা কি পাচ্ছি? প্রথম ধাপের বিক্রিয়া থেকে আমরা পাচ্ছি প্রোপাইল ক্লোরাইড। দ্বিতীয় ধাপের দেখো সেই প্রোপাইল ক্লোরাইডকে আমরা বিক্রিয়ক হিসেবে নিলাম। এবার সোডিয়াম হাইড্রোক্সাইড নিব। সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ, কেননা অ্যাকোয়াস এবং এএলসি দ্রবণের মধ্যে ডিফারেন্স হলো এইটাই যে অ্যাকোয়াস দ্রবণ তোমাকে অ্যালকোহল তৈরি করতে সাহায্য করবে আর এএলসি দ্রবণ তোমাকে অ্যালকিন তৈরি করতে সাহায্য করবে। ওকে, তো এখানে যেই জিনিসটা হবে যে হাইড্রোক্সিল মূলক এবং ক্লোরিন মূলক পরস্পর পরস্পর থেকে প্রতিস্থাপিত হবে, অর্থাৎ ক্লোরিন চলে যাবে হাইড্রোক্সিল মূলকের জায়গায়, হাইড্রোক্সিল মূলক চলে আসবে ক্লোরিনের জায়গায়। তো হাইড্রোক্সিল মূলক যদি চলে আসে কি হবে, C H three C H two C H two Cl ছিল, এখন আর সিএল হবে না, এখন এখানে হাইড্রোক্সিল মূলক বসে গেল আর সোডিয়াম আর ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড তৈরি করলো। তৃতীয় ধাপের দ্বিতীয় ধাপের বিক্রিয়া শেষে আমরা উৎপাদ হিসেবে পাচ্ছি প্রোপানল, তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল প্রোপানল। এবার প্রোপানলকে জায়মান অক্সিজেন দ্বারা আমরা জারণ বিক্রিয়া সম্পন্ন করব। এখানে আমাদের একটা প্রভাবক থাকবে K two C R two O seven plus থাকতেছে এখানে sulphuric acid H two S O four. বিক্রিয়া করলে বিক্রিয়াটা কিভাবে হবে, এখান থেকে একটা হাইড্রোজেন যাবে ওএইচ মূলকের কাছে, হাইড্রোজেনের ওএইচ মূলক মিলে তৈরি করবে পানি এইচ টু ও, অ্যালকোহল এই অ্যালডিহাইড এবং পানি তৈরি হবে। সো পানি তৈরি হলো। দেন বাকি থাকতেছে কি দেখো C H three C H two, এখানে একটা কার্বন একটা হাইড্রোজেন আছে, কারণ একটা হাইড্রোজেন কমে গেছে, আর এই অক্সিজেন এসে এখানে যুক্ত হবে, তাহলে উৎপন্ন হবে C H three C H two C H O propanal. আচ্ছা, এবার এই প্রোপানেলকে যখন আমরা আবার জায়মান অক্সিজেন দ্বারা জারণ বিক্রিয়া সম্পন্ন করাবো এবং প্রভাবক সেম, এই প্রভাবকটা আমরা সেম এখানে আমরা আবার ব্যবহার করব, তখন এখান থেকে ডিরেক্টলি তৈরি হয়ে যাবে প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে প্রথম ধাপে আমরা প্রোপেন থেকে প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করলাম। আচ্ছা, এখন কেন প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করলাম? কারণ আমি আগেই বলেছি আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করতে হবে। এখানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া শুধুমাত্র জৈব অ্যাসিড থেকে করা যায়, সেই জন্য ফার্স্টে আমি প্রোপেন থেকে প্রোপানোয়িক অ্যাসিডে আসলাম। এবারে দেখো এই প্রোপানোয়িক অ্যাসিডকে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া সম্পন্ন করাবো। সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে বিক্রিয়া সম্পন্ন করলে সোডিয়াম আসবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়। তাহলে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে তৈরি করবে পানি, আর C H three C H two C double N A sodium propanoate তৈরি হয়ে গেল। সোডিয়াম প্রোপানয়েড একটা লবণ, যেহেতু অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করতেছে লবণ পানি তৈরি হবে। সো পানি তো আমরা দেখতেই পাচ্ছি, তাহলে পানির সাথে যেই যৌগটি আছে সেই যৌগটি অবশ্যই একটি লবণ। নেক্সট ধাপে সোডিয়াম প্রোপানয়েডের সাথে অ্যাগেইন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, যেটাকে বলা হয় সোডা লাইম, তাহলে বিক্রিয়া করা হবে। বিক্রিয়ার উৎপাদটি কি হবে দেখো, বিক্রিয়ার উৎপাদ হবে C double O N A এবং সোডিয়াম অক্সাইড মানে এন এ ও, এরা সবাই যাবে এক দলে। তাহলে এক দলে গেলে দেখো দুইটা সোডিয়াম হচ্ছে এন এ টু, একটা কার্বন, এই যে কার্বন, আর দুইটা অক্সিজেন আর একটা অক্সিজেন, মোট তিনটা অক্সিজেন ও থ্রি। তাহলে আমি এখান থেকে পাচ্ছি N A two C O three. আচ্ছা, গেল এইটা। আর বাকি থাকছে কি দেখো, বাকি থাকতেছে C H three C H two আর এই হাইড্রোজেন। তাহলে এখান থেকে তৈরি হচ্ছে C H three C H three ethane. তাহলে এই যে দেখো আমরা কিন্তু কার্বন কমিয়ে ফেললাম, আমরা এতক্ষণ প্রোপানোয়িক অ্যাসিডে ছিলাম, বাট এখন আমরা চলে আসলাম ইথেনে। নেক্সটে আবার এই যে প্রথম দিকের যে ধাপগুলো আমরা করেছিলাম এখান থেকে সেম ধাপটাকে আবার রিপিট করো। কি করব, ইথেনের সাথে ক্লোরিন এর সাহায্যে প্রতিস্থাপন বিক্রিয়া করো, ইথাইল ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইড। ইথাইল ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড নাও, সেখান থেকে হবে ইথানল এবং সোডিয়াম ক্লোরাইড। এই ইথানলের সাথে জায়মান অক্সিজেন নাও, উৎপন্ন হবে ইথানল এবং পানি। এবং ইথানলের সাথে যদি আমরা জায়মান অক্সিজেন আবার নেই, তাহলে সেখান থেকে তৈরি হবে ইথানোয়িক অ্যাসিড। তো এখানে আমাদেরকে একটু বেশ ভালো সংখ্যক বিক্রিয়া ভালো সংখ্যক বিক্রিয়া এখানে করা লাগতেছে। মূলত মূল ব্যাপারটা এত বড় হয়েছে এই জন্য যে কার্বন কমানো লাগতেছে। আর একটা জিনিস দেখো, জৈব আমাদের যে এগারো অধ্যায়, এগারো অধ্যায়ের অ্যালকেন হচ্ছে এক মাথায় আর জৈব অ্যাসিড হচ্ছে সম্পূর্ণ আর একটা মাথায়, মানে দুইটা বিক্রিয়ার কিন্তু একটা হিউজ একটা গ্যাপ থাকে। এরকম না যে আমরা একটা বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন থেকে জৈব অ্যাসিড যেতে পারবো। তো আমাকে এই বিক্রিয়াটা দুইবার রিপিট করা লাগতেছে। ফার্স্টে আমি অ্যালকেন থেকে জৈব অ্যাসিডে গেলাম, ডিকার্বক্সিলেশন করলাম, অ্যাগেইন অ্যালকেন থেকে জৈব অ্যাসিডে আবার গেলাম। সো that's why বিক্রিয়াগুলো বেড়ে যাচ্ছে। বাট স্টিল মনে রাখতে হবে প্রসেসটা ইজি, একই প্রসেস দুইবার করতেছো বিধায় মনে হচ্ছে যে অনেকগুলো বিক্রিয়া, বাট বুঝতে পারলে এই প্রসেসটা সহজ। সো আশা করতেছি তোমরা ঘয়ের অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করলাম। তো এভাবেই তোমাদেরকে ইজি কেমিস্ট্রি বইয়ের সমস্ত পার্টগুলো ধরে ধরে ব্যাখ্যা করে করে সলভ করা হয়েছে। আশা করতেছি এই বইটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।